ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। অদ্য আশ্রমে বহু অতিথির সমাগম হইয়াছে। বেলা 10টা বাজিতে চলিল, কিন্তু চাউল ডাইলের সহিত দেখা নাই। আশ্রমের প্রধান কর্মীদ্বয় চিন্তিত হইয়া পড়িলেন। শ্রী শ্রী babamoni বললেন, সবুর করো, ঘাবড়াবার প্রয়োজন নেই। ইহার অত্যল্পকাল পরেই রসুলপুর গ্রাম হইতে শ্রীযুক্ত নরেন্দ্রচন্দ্র সিংহ ও তাহার সহধর্মিণী শ্রীযুক্তা সুবর্ণপ্রভা দেবী প্রচুর দুগ্ধ, ক্ষীর, চিড়া, মুড়ি ও তণ্ডুলাদি বহু প্রকার দ্রব্যে একটি নৌকা পূর্ণ করিয়া আশ্রমে সমাগত হইলেন। ভক্তগণ রাত্রি 8 ঘটিকা পর্যন্ত মহানন্দে প্রসাদ গ্রহণ ও শ্রী শ্রী বাবামণির সহিত ধর্মালাপ করিতে লাগিলেন। ভগবানের নাম ছাড়িও না। শ্রী শ্রী babamoni বললেন, ভগবানের নাম ছাড়বে না, সম্পদেও না, বিপদেও না। সম্পদেও তাকে ডাকো, বিপদেও তাকে ডাকো। যখন তাকে ডাকতে মন চাইবে না, বিপদে চলতে চাইবে, তখন নামে রুচি হবার জন্য বারংবার তাঁর চরণেই প্রার্থনা জানাও। প্রার্থনার শক্তি অসীম। যে যা চায় সে তা পায়। যে যত গভীরভাবে চায় সে তত গভীরভাবে পায়। ধন জন যৌবনের জন্য প্রার্থনা না করে অবিরাম তাঁর পায়ে প্রার্থনা জানাও যেন তাঁর মধুময় নামে, প্রেমময় নামে, সুখময় নামে তোমার রুচি থাকে, রুচি বাড়ে। নামের দড়ি দিয়ে শক্ত করে কোমর বাঁধো, দৃঢ় হস্তে সেই দড়ি ধরে রাখো। অবাধে অবহেলে মহাসমুদ্র পাড়ি দিয়ে বিজয় ডঙ্কা বাজাতে বাজাতে শান্তিধামে চলে যাবে। ভগবানের নামে দুঃখ সুখময় হবে, ব্যথা সোহাগ মধুর হবে, নিষ্ফলতা সার্থকতায় সুন্দর হয়ে উঠবে। নামকে জানো অমৃত, নামকে জানো মহামণি, নামকে জানো নিত্যধন। শেষ রাত্রে উঠিয়া শ্রী শ্রী babamoni কতগুলি প্রশ্নের উত্তর প্রদান করিলেন। সৎসঙ্গের উদ্দেশ্য। পাবনা জেলান্তর্গত সলপ নিবাসী জনৈক পত্রলেখকের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, সৎসঙ্গ করার একমাত্র উদ্দেশ্যই জানিবে ঈশ্বর উপাসনায় উদ্দীপনা লাভ। যাহার সঙ্গ করিলে পরমাত্মার ধ্যানে মন রুচিসম্পন্ন হইবে, যাহার সঙ্গ করিলে পরমাত্মার চিন্তায় আনন্দ বৃদ্ধি হইবে, যাহার সঙ্গ করিলে সাধন ভজনে উৎসাহ বাড়িবে, তাহার সঙ্গই করিবে। মহতের সহিত বাচালতা না করিয়া তাহার সংসর্গে কি করিয়া ভগবন্মুখতা ক্রমবর্ধিতা হয় তাহার দিকে লক্ষ্য দিবে। বিফল জীবন। জলপাইগুড়ি জেলান্তর্গত ময়নাগুড়ি নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, সেই জীবন ধারণ করাই বৃথা যে জীবন ভগবানের জন্য ব্যাকুলতা জাগরিত হইল না, যে জীবন ভগবত লাভের জন্য ব্যয়িত না হইল, আহার নিদ্রায় দিন কাটাইয়া যাইতেছে। পশুপক্ষীরাও ভগবানের জন্যই যদি ব্যাকুল না হইলাম, তবে এই দুর্লভ মানব দেহ লাভ করিয়া কি লাভ হইল? এই কথা অনুক্ষণ চিন্তা করো এবং মানব জন্মকে সার্থক করিয়া তুলিবার জন্য প্রত্যেকটি পল, প্রত্যেকটি বিপল, প্রত্যেকটি অনুপল সাধন কর্মে প্রয়োগ করো। যৌবনকে সামাল দাও। দিনাজপুর জেলান্তর্গত আইহ নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, যৌবনকে সৎপথে পরিচালিত করিবার পুরস্কার শ্রী ভগবান বার্ধক্যে প্রদান করিয়া থাকেন। সুখময়, শান্তিময়, তৃপ্তিময়, আত্মপ্রসাদময় বার্ধক্যের চিত্র যদি মনে অঙ্কিত করিয়া থাকো, তাহা হইলে যৌবনকে তদনুরূপ পরিচালন প্রদান করিতে প্রয়াসশীল হও। জগতে দীর্ঘজীবন কে না চাহে, কিন্তু বার্ধক্যের জরাভার ক্লিষ্ট অক্ষম জীবনই বা কাহার কাম্য হইয়া থাকে? সকলেই দীর্ঘায়ু চাহে, কিন্তু বার্ধক্য চাহে না। কিন্তু যৌবনের মিতাচার, যৌবনের পরিণামদর্শিতা, যৌবনের হিসাব প্রিয় সন্তর্পণ পদসঞ্চার বার্ধক্যকে বার্ধক্যভার হইতে মুক্তি প্রদানে সমর্থ হয়। সময়ে যে সঞ্চয় করে, অসময়ে সে নির্বিবাদে দিন কাটাইতে পারে। সুতরাং সর্বপ্রযত্নে উদ্দাম উচ্ছৃঙ্খল অবাধ্য যৌবনকে সামাল দাও, ভগবানকেই ভালোবাসো। ঢাকা জেলান্তর্গত বজ্রযোগিনী নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, ভালোবাসার মতো অমূল্য সম্পদকে তালে বেতালে এখানে সেখানে অপচয় করিয়া কি লাভ হইবে? যার চেয়ে আর বড় আধার কেহ নাই, তার কাছে ইহাকে সমর্পণ করা উচিত। মানুষের ভালোবাসা কতবার কত পাত্রে গিয়া পড়িতেছে, আর হতাশা নিরাশা চয়ন করিয়া ব্যর্থতার জ্বালায় জ্বলিয়া পুড়িয়া ফিরিয়া আসিতেছে। এই ঝকমারিতে প্রয়োজন কি? এসো আমরা ব্রহ্মাণ্ডের সকল ভালোবাসার বস্তুকে এক কথায় অগ্রাহ্য করিয়া দেই এবং মনে প্রাণে সমগ্র প্রেম একমাত্র পরম প্রেম সুন্দর শ্রী ভগবানের পাদপদ্মে ঢালিয়া দেই। ভালো তোমাকে বাসিতেই হইবে, কারণ ইহা তোমার স্বভাব ধর্ম। কিন্তু যাকে তাকে ভালো না বাসিয়া প্রেম রস বিগ্রহ চির প্রেম মধুর পরম প্রেমাস্পদকে ভালোবাসিয়াই তো এই প্রেম পিপাসার পূর্ণ পরিতৃপ্তি বিধান বিজ্ঞচিত হইবে। অজ্ঞান ব্যক্তির আচরিত পন্থা ছাড়িয়া এসো আমরা বিজ্ঞের পথে চলি। রহিমপুর আশ্রম, 8ই আষাঢ় 1338 বঙ্গাব্দ। হরি ওম।